মানুষরূপী অমানুষের নিকৃষ্ট ষড়যন্ত্র। কুলাইয়ে প্রায় পঞ্চাশ হাজার টাকার মাছ নষ্টের ফলে সর্বশান্ত এক প্রবীণ নাগরিক। কুলাইয়ের বাসুদেবপাড়া হাসপাতাল রোড এলাকায় সুরঞ্জন দত্ত নামে এক প্রবীণ নাগরিকের প্রায় আধখানি পুকুরে নাশকতা। রাতের অন্ধকারে দুর্বৃত্তরা পুকুরের বিষ ঢেলে দেয় এবং মেরে ফেলে পঞ্চাশ হাজার টাকার মাছ। কে বা কারা এই পাশবিক কাজটি করেছেন তা এখনও জানা যায়নি। ক্ষতিগ্রস্ত সুরঞ্জন বাবু থানায় লিখিত অভিযোগ দায়ের করলেও অভিযোগে কোনো নাম উল্লেখ করতে পারেননি, কারণ অপরাধীরা মুখোশের আড়ালে। প্রশ্ন উঠেছে, তদন্ত কতদূর এগোবে? পুলিশ কি আদৌ পারবে এই দুষ্কৃতীদের খুঁজে বের করে আইনের আওতায় আনতে? এই ঘটনা নিছক অর্থনৈতিক ক্ষতির সীমায় আবদ্ধ নয়, প্রান্তিক মানুষের জীবিকার উপর এই ধরনের আঘাত শুধুমাত্র ব্যক্তি নয়, গোটা সমাজের বিরুদ্ধে এক নগ্ন চ্যালেঞ্জ। প্রশ্ন উঠেছে, এ কি শুধু ব্যক্তিগত শত্রুতা, নাকি এর পেছনে রয়েছে গভীর রাজনৈতিক ষড়যন্ত্র? জানা গেছে, সুরঞ্জন বাবু অতীতে সিপিআইএম এর সমর্থক ছিলেন, সেই কারণে কি টার্গেট করা হলো তাকে? মানুষের মুখোশ পরে যারা এই অমানবিক কাজ করেছে তারা কি আদৌ মানুষ, নাকি সেই বিবেকহীন লোভে মত্ত আদর্শহীন মানুষরূপী অমানুষ, যাদের সমাজ বলে কিছু নেই, সহানুভূতি বলেও কিছু নেই? বুদ্ধিজীবীদের একাংশ বলছেন, এ যেন আমাদের মূল্যবোধের শেষ প্রহর। একদিকে আইন শৃঙ্খলার প্রশ্ন, অন্যদিকে সমাজের নৈতিক অবক্ষয়। একটি মাছ মেরে ফেলা কেবল পরিবেশ নয়, একজন বৃদ্ধের জীবনের ওপর সোজাসুজি আঘাত করা। Bureau report, Tripura TV.
আহ, কে বা কারা গতকাল রাত্রে বিষ ঢেলে আহ, আমার প্রচুর মাছ আহ, আহ, তোমার মারা গেছে, প্রায় চল্লিশ পঞ্চাশ হাজার টাকার ক্ষতি হয়ে গেছে আমার। হ্যাঁ হ্যাঁ,
পুকুরটা পুকুরটার মধ্যে বড় বড় মাছ আছে।
বড় বড় মাছ আছে, এক কেজি আছে, দেড় কেজি আছে, আরও ছোটো বড় আছে অনেক সাইজের মাছ।
আপনার নাম?
আমার নাম সুরঞ্জন দত্ত, বাসুদেবপাড়া হসপিটাল রোডে আমার
এটা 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 hospital hospital road.
Hospital road.
আচ্ছা, কোনো শত্রু টত্রু আছে?
শত্রু তো আছে বলতে আহ, থাকতে পারে, কিন্তু আমার তো অজানা কে বা কারা দিছে।
আচ্ছা আচ্ছা, তা পুকুরে পুকুরটার জায়গাটা কত দূর হইব? আধাখানি
আহ, জা- জায়গাটা আহ, ধরেন না ইয়ে আছে, আধাখানির থেকে একটু কম আছে।
আধাখানি। ঠিক আছে, ঠিক আছে আছে।